শহরের পুরনো টাওয়ারে আলো জ্বলছে। পুলিশি জরুরি সংকেত জানাচ্ছে, বিপদ আসছে। স্টেশনের কক্ষে দুই সন্দেহভাজন একে অপরের ওপর দোষ চাপাচ্ছে। পুলিশ কড়া স্বরে বলে, চুপ করো, সময় নেই। বাইরে তিনজন অস্ত্রধারী পুলিশ দ্রুত এগোচ্ছে। রেডিও বলছে, টার্গেট লক, 5 মিনিটে অ্যাকশন। এক মহিলা হাতকড়া বাঁধা, মুখ নিচু করে চুপ। পুলিশ বলে, বলো, আমরা সাহায্য করব। সে ফিসফিসায়, ওরা এখনও বাইরে। স্টেশনের গেটে ঢোকে একটি পরিবার। একজন বলে, আমাদের মেয়েকে বাঁচাতে হবে। এক গলিতে পুলিশ কর্ডন। হঠাৎ এক অফিসার মাটিতে পড়ে চিৎকার করে। সবাই স্তব্ধ। শেষে দুই পুলিশ এক অপরাধীকে ধরে নিয়ে যাচ্ছে। অপরাধী ছটপট করে বলে, আমাকে ছেড়ে দাও। পুলিশ লিডার বলছে, শেষ রাত তোমার, শোধ হবে। রাতভর এই অভিযান শহরের এক গোপন অধ্যায় হয়ে রইল, ভয়, রহস্য আর ন্যায় বিচারের এক মিশেল।
Smart network এর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং Subscribe করতে ভুলবেন না। আর আপনার মূল্যবান মতামত আমাদের জানান।